আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট 7 মাইল গরুরহাট। 7 মাইল গরুরহাট থেকে আপনাদেরকে কিছু বলদ গরু দেখাবো দর্শক। তো কত টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। পাশাপাশি আপনারা এখানে সকল প্রকার গরু পাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন কুরবানির প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, বলদ গরু দর্শক, একটা কালো আর একটা সাদা। পিছন থেকে আপনাদেরকে দেখাবো যশোর জেলার 7 মাইল গরুর হাটে
ছবি মালয়েশিয়ায়ও চলে যাচ্ছে, মালয়েশিয়ায়
আপনারা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন?
ভালো হলো ছবি মালয়েশিয়ায় চলে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে? মালয়েশিয়ায় চলে যাচ্ছে। কেউ ফোন দিছিল নাকি?
হ্যাঁ, কত জায়গাতে দিয়েছে, আসামতে দিয়েছে, দুনিয়ার লোক চেনে আমার।
দুনিয়ার লোক চিনে গেছে। আচ্ছা আচ্ছা, এগুলো কয় দাঁত করে?
ছয় দাঁত,
6 দাঁত করে। কি জাতের গরু?
দেশি জাতের গরু।
দেশি জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুগুলো 6 দাঁতের দেশি জাতের গরু, গায়ে কিছুটা গোস্ত আছে। আবার আপনারা কিনে প্রপারলি ট্রিটমেন্ট করে বেশি গোস্ত দাঁড় করাতে পারবেন। প্রান্তিক খামারির গরু, চাষ করতে করতে কাবু হয়ে যায়, তাই তো কাকা? শিং মাথা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
300
300। বেচা বিক্রি?
ওই 70,
আচ্ছা, দাম পেয়েছেন কত?
65, 70 পাঁচ।
265 দাম পেয়েছে দর্শক। 270 হলে এই জোড়াটা বিক্রি করবে, 270। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেক জোড়া গরু, বড় গরু। এই গরুটা মূলত মাংসের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
এ ভাই আমাদের হাটের পাশেই বাড়ি ভাই, এখানেই বাড়ি।
এখানেই বাসা। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না ভাই,
খুব ভালো না, এর কারণ কি মূলত?
এই যে আগামী আবহাওয়া খারাপ ছিল, ঝড় বৃষ্টি হইল।
আচ্ছা আচ্ছা, ঝড় বৃষ্টি ছিল, আবহাওয়া খারাপ ছিল, তার ফলে বাজার ভালো না বলতেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহের মাংসে পরিপূর্ণ এক জোড়া গরু। আচ্ছা, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
এ 10 মন ভাই,
এটা ধারণা করছেন তাই তো? চাচ্ছেন কত?
10 মনই আছে, 10 মনই আছে।
10 মণি আছে। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
এ চাচ্ছি 360 ভাই।
360। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 10 মণ আছে বলতেছে, 360 চাচ্ছে। আচ্ছা, এটা তো চাষ হিসেবে দাম চাচ্ছেন,
এটা চাষেও যাবে, কুরবানিতেও যাবে।
কেউ যদি চায় কুরবানির জন্য নিতে পারবে, চাষের জন্য নিতে পারবে।
হ্যাঁ দুই দিক দু ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কত হলে বিক্রি করবেন?
এ 330-35 হলে ছেড়ে দেবো ভাই।
আর দাম পেয়েছেন কত?
ওই 315, 18, 12।
318, 15, 12 বলতেছে দর্শক। আপনারা একটু দেখিয়ে যাচাই বাছাই করে ক্রয় করবেন নিজেদের মতন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন।
7 মাইল গরুর হাটে শার্শা থানা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে লাল গরু, চমৎকার গরু দর্শক, সুন্দর গরু। কাকা ভালো আছেন? কয়টা গরু আজকে? কোন দুইটা? এই যে সাদা সাদা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা সাদা হাসা গরু আর একটা লাল গরু। 7 মাইল গরুর হাটে বাজার কেমন দেখছেন?
আছে 300 দাম করছে,
300 দাম বলতেছে, আর আপনি চাচ্ছিলেন কত?
360, 60, 40, 6টা ক্যান্সেল,
কয় দাঁত করে? 340। দর্শক এই যে জোড়াটা দাম চাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা করে?
6টা।
6 দাঁত করে। এমনি বাজার পরিস্থিতি কেমন দেখছেন কাকা?
খদ্দের কম
খদ্দের কম। এখন কত হলে বিক্রি করবেন?
তো, 300 দাম বলবে, 320 হলে বিক্রি হবে।
320। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 320 হলে বিক্রি হবে। সাদা আর লাল 320 বেচা বিক্রি চলছে, দরদাম চলছে 7 মাইল গরুর হাট থেকে। কাকা এটা কত চাচ্ছেন?
120 20
120। দর্শক আপনারা শুনলেন, দেশাল জাতের একটা গরু, দাঁতে কয়টা?
সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে দর্শক, সমান বয়সের গরু, দেশাল জাতের সমান বয়সের। আচ্ছা, ধারণা করছেন কাকা গোস্ত কতটুকু হবে?
ও 3.5 মণ
3.5 মণ। কত হলে বিক্রি করবেন?
এই 110-15 হলে বিক্রি হবে।
110-15। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা, এই যে গরুটা 110-15 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি বলদ গরুগুলো। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, শিং মাথা, বেশ বড় গরু দর্শক। আচ্ছা ভাই, কিসের শিং, জাতে কি ভাই?
সমান বয়স,
সমান বয়স। কি জাতের গরু ভাই?
ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান। দর্শক আপনারা শুনলেন, সমান দাঁতের ইন্ডিয়ান গরু, খুব সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাটে, যশোর জেলা। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
1,65,000 যাচ্ছে
এটা তো চাওয়া নাকি বেচা দাম?
বেচা দাম
আর চাচ্ছেন কত?
75।
75 চাচ্ছেন, 65 বেচা দাম। আচ্ছা আচ্ছা, দাম পেয়েছেন কত?
ও পাইছি 45।
45। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 45 দাম পেয়েছে, 65 বেচা দাম। বলদ গরু দেখা দেখি চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।